সুজন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সবসময় ভালো ভাই।
সবসময় ভালো আছে না?
জি
আচ্ছা, তো আজকের পর্বে দেখাবো কয় পিস গরু ভাই?
আচ্ছা, গরু 8 পিস গরু দেখাবো।
8 পিস।
জি
নতুনদের উদ্দেশ্যে একটু ঠিকানাটা দিয়ে দিবেন ভাই।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বর থানা অরণকোলাহাটে একদম পশ্চিম পাশে, বাসা খামার একসাথে সুজন ভাই।
একই সাথে সুজন ডেইরি ফার্ম।
জি
আজকে দেখাবো মোটামুটি 7 থেকে 8 পিসের মতো আর কি।
জি 8 পিস।
আচ্ছা, তো ভাই হাট এবং খামার দুই জায়গাতে তো সবসময় গরু থাকে আপনাদের?
আজকে ভাই গরুর কালেকশনটা একটু কম ভাই, বাজারটা অনেকটাই কম, বেচা কেনা একটু কম কম যাচ্ছে, এখন গরুটার কালেকশন কম আছে।
জি। আচ্ছা ভাই, দেরি করতে চাচ্ছি না, চলুন গরুগুলো এক এক করে তুলে ধরি।
জি দেখেন।
আচ্ছা, মাথার সাইজটা হচ্ছে ফ্লেকভি।
জি জি বডি বাইসে রেড ফ্রিজিয়ানের ভাই।
আচ্ছা, বডিটা পেয়েছে হচ্ছে রেড ফ্রিজিয়ান।
জি জি ভালোভাবে তাকান যে গরু কাকে বলে দেখেন।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। বয়স কেমন হবে আনুমানিক ভাই?
বয়স আপনি আনুমানিক 1 বছর হবে, কিন্তু 1 বছরের গ্রোথ দেখেন ভাই, ভালো বা পার্সেন্টে বাচ্চা ছাড়া এত গ্রোথ পায় না কোনো গরু।
1 বছর।
আর আনকমন গরু এমনি আপনি ভালো হয়, ভালোভাবে দেখা দেন যে মাথাটা কি দেখেন, মাথা বডি দেখেন, দেখেন এখন দেখেন 1 বছর বয়সী বাচ্চার বডি দেখেন,
মাশাআল্লাহ, দর্শক লক্ষ্য করবেন, মাথাটা লক্ষ্য করবেন আপনারা। মাশাআল্লাহ, মাজা দেখেন কি ভারী, এবং এই সাইডের কালার প্রিন্টটা লক্ষ্য করবেন।
মাজা এই সাইডটা ফুল দেখা দেন যে গরু কাকে বলে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখতে।
আর হাত পা দেখেছেন, চারটা হাত পা দিক তাকান, হাত পা লাভির দেখেন, এদিক তাকান, এই দাঁড়া মাজা দিক তাকান গরুটা দেখেন, হাঁটি চললে যাবে যদি দাঁড়া মাজা।
এই যে দাঁড়া মাজা দেখেন
আর মাজা কি দেখেন, এই দেখেন একদম ইলাস্টিক বাচ্চা গরু ভাই, মনে হচ্ছে এখন দেখেন পর 3.5 মণ মাংস আছে ভাই, মা পিওর মাংসই পাবে।
মাশাআল্লাহ। ভাই চামড়া একটু টান দিয়েন ভাই। মাশাআল্লাহ, 3.5 মণ মাংস আছে না? আচ্ছা, একদম চিপ রেট।
আর এই চিপ রেটে দিয়ে দেবো একবারে। জি জি প্রথমে ফার্স্ট করে একদম চিপ রেটে করে দেবো ভাই।
রাখবেন কত বলেন?
তাহলে কোনো ভাই না 1,15,000 টাকা দাম।
1,15,000।
জি
আচ্ছা, কমানো যায় না ভাই কিছু?
সম্মানে কিছু করে দেবো ভাই, এর বেশি কিছু না।
সম্মাননা স্বরূপ কিছু কম বেশি করা যাবে।
জি জি
আচ্ছা, তো চলুন ভাই পরবর্তী গরুটা দেখাই আমরা।
জি
মাশাআল্লাহ সুজন ভাই, সিরিয়াল নাম্বার 2 কি আনছেন ভাই এটা?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
মাশাআল্লাহ ভাই, এই যে প্রান্তিক খামারের গরু, এটা দেখলে কিন্তু মনে হচ্ছে।
ভাই আমি বলি আমরা সবসময় প্রান্তিক খামারেতে গরু কালেকশন বেশি করি, এটা আপনি ভালোভাবেই জানেন।
আচ্ছা মাশাআল্লাহ, দেখার মতো একটা গরু।
আর সব সময় দেখেন একটা জিনিস আমরা খুব প্রাধান্য দিই, জাতমান আমরা দেখি কিনে।
আনুমানিক বয়স কেমন হবে ভাইয়া?
এটা 14 থেকে 15 মাস হবে।
14 মাস থেকে 15 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি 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 সম্পূর্ণ সুস্থ হবে। মাথাটা দেখেন, বডি কন্ডিশন দেখেন, আর এই যে দাঁড়া মাথার দিক তাকান, এই যে ভাই এই যে দেখেন, দেখেন, এই দেখেন গোদনা না থাকে গরু কাকে বলে।
আচ্ছা দর্শক দেখেন আপনারা, মাশাআল্লাহ।
আর এই যে এই সাইডটা দেখা দেন, কালার প্রিন্ট কি সুন্দর
এবং এই সাইড থেকে একটু কালার প্রিন্ট দেখাই ভাই, একটু ঘুরাই দেন।
দেখেন, এই দেখেন কালার
আমরা কিন্তু গরুর একদম ন্যাচারাল ভাবে দেখাই।
জি জি
মাশাআল্লাহ দেখেন দর্শক আপনারা, চমৎকার রয়েছে দেখার মতো। আবার পায়ের গিরাগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা।
মাথা কেন দেখেন, এই যে মাথাটা কি তাই দেখা যায়, যে অরিজিনাল ষাঁড় মাথা কাকে বলে তাই দেখেন।
আচ্ছা, মুখরিটা দেওয়া নাই, লক্ষ্য করবেন মুখরিটা কিন্তু দেওয়া নাই, নাকটা কিন্তু ফোড়ানো ভাই।
জি জি আর হাত পাখি তাই দেখেন, আর হাত পাখি তাই দেখেন।
এ নাক তো মানে ওই বাড়ি থেকে ফোড়ানো না?
জি জি বাড়ি থেকে ভাই, এই যে পুরাতন এইগুলো দেখেন, আমরা নতুন হলে নতুন নেওয়া হয়, কিছু করে নাই ভাই।
আচ্ছা, মানে দড়িও আপনারা লাগাননি। আচ্ছা, যেমন আসছে এমন তেমনই চলে যাবে।
জি জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এই যে পায়ের গিরাগুলো দেখবেন, সামনের দুইটা পাও, পিছনের দুটা পাও।
আচ্ছা আমরা এই যে এই জায়গা দেখেন, এই যে ওই ওদিক কিছু নাই দেখেন, এই যে এই যে
মাশাআল্লাহ ভাই, আচ্ছা যাই হোক ভাই, দামে রাখবেন কেমন বলেন তো?
চামড়া কাকে বলে তাই। এটা যদি কোনো ভাই 1,18,000 টাকা দাম।
1,18,000 একদম।
জি, এখানে ভাই আজকে 8টা বাচ্চা আছে, 8টা বাচ্চা একটা লট দিয়ে দেবো, একদম মার্কাটায় দাম দিয়ে দেবো ভাই, একবার মার্কাটায় দাম দিয়ে দেবো।
আচ্ছা একদম মার্কেটারি দাম। আচ্ছা ভাই, তো চলুন পরবর্তী গরুটা দেখাই।
জি দেখেন,
মাশাআল্লাহ সুজন ভাই, সিরিয়াল নাম্বার 3-এ ভাইয়া এটা কি আনছেন ভাইয়া?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
আজকে আবহাওয়া খারাপের জন্য একটা করে কিন্তু ধোয়াতে পারি নাই ভাই, ভালো করে দেখেন ময়লা আছে, এটা যদি পরিষ্কার করে দিলাম গরু চকচক করতে একবারে।
আনুমানিক বয়সটা কেমন হবে ভাইয়া?
এটা আপনার 14 থেকে 15 মাস হবে।
14 থেকে 15 মাস।
মাথা গদ্দান ফুল বডি তাকান ভালো হবে।
ভাই গরু তো আমরা বাচ্চা বিক্রি করি, তবে মাংসে তো ভরপুর দেখতে পাচ্ছি ভাই।
আমরা ভাই কালেকশন করে একটু জাতমানটা দেখি ভাই।
পায়ের গিরাগুলো দেখাই দর্শক দেখতে পাচ্ছেন। আর এই যে
আর মাথাটা কি তাই দেখা যায়, মাথাটা টাকা দেখেন ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে। এবং এই গরুটা কিন্তু গোসল দেওয়ানো হয়নি, দর্শক দেখতে পাচ্ছেন এই যে নোংরা লেগে আছে, যেমন আনছেন তেমনই দেখাচ্ছেন।
এমনই এমনই দেখাচ্ছে।
মাশাআল্লাহ ভাই, মাজাটা একটু দেখাই।
মাজাইতে গদ্দান দেখাচ্ছে, গদ্দান কাকে বলে তাই দেখেন।
মাশাআল্লাহ দর্শক লক্ষ্য করবেন আপনারা, বেশ চমৎকার রয়েছে এবং শার্ট বডি। ভাই সিরিয়াল নাম্বার 3 যদি আমার কোনো ভাই নিতে চায় রাখা যায় কত বলেন তো?
এটা 1,18,000 টাকা দাম।
18,000। ভাই একটু চামড়াটা টান দেন না কাছে গিয়ে।
জি, চা আমরা ভাই একদম ইলাস্টিক, যেখানে টানবে দেখেন একটা করে গরু ঢুকছে, একটা একটা করে ঢুকছে, যেখানে টানবে একটা ঢুকছে।
মাশাআল্লাহ সিরিয়াল নাম্বার 3 ছিল না ভাইয়া?
জি জি জি
চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 4টা দেখাই।
জি দেখেন,
মাশাআল্লাহ সুজন ভাই, সিরিয়াল নাম্বার 4-এ একটা ষাঁড় নিয়ে আসছেন ভাই, কি জাতের এটা?
এটা একটা হাই কোয়ালিটির হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হাই কোয়ালিটির একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটা আপনার 16 থেকে 17 মাস হবে।
বয়স কেমন আনুমানিক ভাইয়া? 16 মাস থেকে 17 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি জি, সম্পূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ ভাই, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাইয়া।
পায়ের গিরা, মাথা, ফুল বডির দিক তাকা দেখেন কি বডি তাই দেখেন।
মাশাআল্লাহ ভাই, একটু কাছে গিয়ে চামড়াটা একটু দেখাবেন আমাদের।
চামড়া এই দেখেন, দেখেন টানবেন এই যে, এই দেখেন, এই যে, এই যে দেখেন, দেখেন টানবেন,
মাশাআল্লাহ অনেক লুজ হবে না ভাই? দর্শক লক্ষ্য করবেন। আচ্ছা মাজার শেপটা তো চমৎকার ভাই।
মাথা শেপ আগা গুড়া সব তাকান। এই পাশে দেখা দেন।
মাশাআল্লাহ এই সাইডের কালার প্রিন্টটা লক্ষ্য করবেন, বেশ চমৎকার রয়েছে দেখার মতো এবং সম্পূর্ণ সুস্থ সবল।
জি জি, সম্পূর্ণ সুস্থ সবল এবং চারিদিকে ভালোভাবে দেখা দেন গরু কাকে বলে।
আচ্ছা দেখেন দর্শক, খুবই সুন্দর স্লিম বডি। যাই হোক, আমার কোনো ভাই নিলে এটা রাখবেন কত বলে?
এটা 1,18,000 টাকা।
1,18,000।
জি,
আচ্ছা কমানো যায় না ভাই কিছু?
সম্মান কিছু করে দেবো ভাই।
সম্মানস্বরূপ কিছু কম বেশি করা যাবে।
জি জি, কিছু কম বেশি করা যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ সুন্দর রয়েছে। তো ভাই চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা। মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে একটা ষাঁড় নিয়ে আসছেন ভাই, যাতে কি এটা বাটি ক্রস।
জি, এটা বাটি করে জাতের বাচ্চা। জি জি,
আচ্ছা আনুমানিক কেমন হবে বয়স ভাই?
এটা আপনার বয়স হবে আনুমানিক 15 থেকে 16 মাস।
15 মাস থেকে 16 মাস।
জি,
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
খুব মোটা মোটা।
মাশাআল্লাহ ভাই, চামড়া দেখানো যাবে একটু?
চামড়া এই যে এখানে দেখেন, এই দেখেন, এই যে এখানে দেখেন,
মাশাআল্লাহ ভাই, কি অবস্থা এই গরুর চামড়া?
এই দেখেন, এর ভিতরে আরেকটা ঢুকতে হয়,
আর একটা গরু ঢুকবে না?
আরেকটা ঢুকে যাবে।
মাশাআল্লাহ। এটা যদি আমার কোনো ভাই নাই কত রাখবেন?
এটা 1,16,000 টাকা দাম।
1,16,000।
জি, সম্মানিত থাকবে।
কম বেশি করা যাবে ভাই? আচ্ছা, তো চলুন ভাই পরবর্তী গরুটা দেখাই আমরা।
জি দেখেন।
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে ভাই সিরিয়াল নাম্বার হচ্ছে 6 না?
জি জি 6।
যাতে কি এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, হাই কোয়ালিটি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হাই কোয়ালিটির বাচ্চা। দেখেন মাথা, বডি ফুল, মাথার দিক দেখেন, বডির দিক দেখেন, সেই বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, অনেক উঁচা চওড়া লম্বা।
জি, বয়স আপনার 16 থেকে 17 মাস হবে।
বয়স কেমন ভাই আনুমানিক? 16 মাস থেকে 17 মাস। এমনিতে সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল, হাত পা দেখেন, খাওয়া দাওয়া দেখেন, রুচি সব দিক ঠিকঠাক আছে।
মাশাআল্লাহ, নাভিটাও সুন্দর আছে।
জি জি
দর্শক দেখবেন আপনারা, পায়ের গিরাগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা।
জি,
তো আমার কোনো ভাই নিলে কত রাখা যায় এটা বলেন?
এটাতে করা হয় না 1,25,000 টাকা দাম।
1,25,000, সিরিয়াল নাম্বার 6।
জি জি 6।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুগুলো দেখাই আমরা।
জি দেখেন
সুজন ভাই পরবর্তীতে সুপার কালেকশন ভাই।
100 পিসের একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, 100 বীজের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
জি, এখন পার্সেন্ট কতটুকু আছে ভাই গরুর ভিতরে দেখা লাগবে।
আচ্ছা, বর্তমান বয়স কেমন ভাইয়া?
এটা আপনার কত হয় 15 থেকে 16 মাস।
15 মাস থেকে 16 মাস। ভাই চামড়াটা একটু টান দিন তো।
চামড়া এই যে এই সাইড থেকে গরুটাকে দেখা দেন ভাই, চামড়া পরে দেখানো হবে, গরু কাকে বলে তাই দেখা দেন।
আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন
আর এই দেখেন চামড়া, এই দেখেন ভাজ হয়, দেখেন এই দেখেন
মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে এবং একটা ভারী গরু।
মাথা, তারা বডি ফুল বডি।
কতদিন বয়স বললেন ভাই?
15 থেকে 16 মাস হবে।
আচ্ছা, এর মধ্যেই দাঁতে তো এখনো আসেনি।
জি জি, দাঁতে আসবে এখন আপনার 4-5 মাস পর।
আর ভাই গরুর পাও কি ভাই?
পাওয়ার এই যে মাজা দাঁড়া দেখা যায়, এই যে মাজা দাঁড়া দেখা যায়, মাজা কি তাই দেখেন, মাজা তারা এখন ভালোভাবে দেখা দেন যে গরু কাকে বলে।
মাজা দেখেন দর্শক মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে মাশাআল্লাহ, হেঁটে চলে যাওয়া যাবে না।
তার আবার দেখেন হাঁটি চলে যাওয়া যাবে, যে তারা আছে। জি জি জি
যাই হোক, তো ভাই আমার কোনো ভাই যদি এই গরুটা নিতে চায় সেক্ষেত্রে রাখবেন কত বলেন?
জি, এটা যদি কোনো ভাই নাই 1,31,000 টাকা দাম।
1,31,000।
জি, সম্মানে করে দেবো।
ভাই এটা কি একদম? আচ্ছা ভাই চলুন পরবর্তীটা দেখাই।
জি
মাশাআল্লাহ সুজন ভাই আজকের শেষ কালেকশন কি জাতের ভাই?
জি জি, এটা হাই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হাই কোয়ালিটির হলিস্টিয়ান ফ্রিজিয়ান, অনেক বড় মাপের গরু।
জি, খুব বড় মাপের গরু ভাই। জি জি,
আনুমানিক বয়স কেমন হবে ভাই?
আপনার 17 থেকে 18 মাস হবে।
ভাই দেখাই তো বাচ্চা গরু, আনুমানিক মাংস কেমন আছে গরুটার মধ্যে?
আপনার 4.5 মাংসই আছে, পিওর মাংস।
পিওর মাংস।
আর মাজা দ্বারা দেখা দেন, এই যে এইখানে গরুটা দেখা দেন, যে গরু দেখেন দাঁড়া মধ্যে এত মোটা হয়, এত দাঁড়া মোটা গরু খুব কম পাওয়া যায় ভাই।
আচ্ছা, মানে বডি দর্শক খুবই কম পাওয়া যায় মাশাআল্লাহ।
জি, দাঁড়া দেখেন, আর এই যে এই সাইডটা দেখা দেন যে গরু কাকে বলে।
দর্শক মাশাআল্লাহ দেখেন দর্শক স্বাস্থ্যটা দেখেন গরুর,
এটা কিন্তু খুব বড় মাপের গরু, ভিডিওতে বড় গরু ছোট লাগে ভাই।
হ্যাঁ মাংস তো একদম ভরপুর।
জি জি, খাইটি পাও দেখেন, খাইটি ভাই, পিলার পিলার।
আর পাও গুলো দেখেন দর্শক, এই যে পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও মাশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল
আর এই সাইডটা দেখা দেন গরুটা কাকে বলে, গরু কাকে বলে ভালোভাবে দেখা দেন।
মাশাআল্লাহ। গরু কাকে বলে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার রয়েছে
এই দেখেন, আর চামড়াটা দেখেন, চামড়া দেখেন।
মাশাআল্লাহ। ভাই কত দাম রাখবেন বলেন?
এটা তো কোনো হয় নাই 36,000 টাকা।
1,36,000।
জি।
আচ্ছা, এটা তো সম্মাননা করা যাবে কিছু।
আর লটে একটা দাম থাকে ভাই, একদম মার্কাটারি দাম থাকে ভাই।
আচ্ছা, লটের দাম।
জি
মাশাআল্লাহ সুজন ভাই, লটের যে একটা দামের কথা আপনি বলছিলেন সে
জি, লটে যদি কোনো ভাই নেয় 1,17,000 টাকা পার পিস।
প্রতি পিস।
জি
ভাই এখানে তো আপনি 36,000 রেট দিলেন ভাই,
জি, এখানে 25,000 36,000 আছে, আবার সর্বনিম্ন যে দামটা আছে এটা আপনার 15,000 টাকা।
15,000 না?
জি জি
এরপরেও যদি ছোট বড় সব মিলায় নেয় আমার ভাইয়েরা, তাহলে শেষ দাম থাকবে 1,17,000।
জি, 17,000 টাকা। জি, 01306530242।
ভাই মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন আপনার। ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
এই হোয়াটসঅ্যাপ দুটো আছে।
ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।